রমজান মাস, এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ বিশেষ অফার দিয়ে রাখছেন। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আপনি অন্য অন্য মাসে যদি আল্লাহর গোলামি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিদান ফেরেশতার মাধ্যমে আপনাকে দিবেন। কিন্তু এই রমজান মাস এমন একটা মাস, যেই মাসের মধ্যে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে এই রমজান মাসের ইবাদতের প্রতিদান দিবে। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আপনি যদি মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এর হুকুম অনুযায়ী চলেন, আপনি যদি সফর মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলামি করেন, আপনি যদি রবিউল আউয়াল মাসে, রবিউল সানি মাসে, যুলকাদা, যুলহাজ্জা যে মাসগুলো আছে সেই মাসের মধ্যে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলামি করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এর প্রতিদান আপনাকে দেবে। কিন্তু রমজান মাস এমন একটা মাস, ইবাদতের মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলামি বেশি বেশি করবেন। এই মাসের মধ্যে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিদান নিজ হাতে দিবেন। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই রমজান মাস সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে কেউ যদি আল্লাহকে খুশি করতে চায়, তাহলে আমার ওই উম্মতের জন্যে জাহান্নামটাকে এত দূরে নিয়ে যায়। একটা কাক জন্মগ্রহণ করার পর এই কাকটা উড়তে উড়তে যত দূর যায়, এই রমজান মাসের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ খুশি করতে পারে, তাহলে তার জন্যে একটা কাক উড়তে উড়তে মৃত্যু পর্যন্ত যতটুকু দূর যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতের জন্য জাহান্নাম থেকে তাকে তত দূরে নিয়ে যায়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করেন।
জাহান্নামের কাছে যাওয়া মানে জান্নাত থেকে দূরে যাওয়া, আর জান্নাতের কাছে যাওয়া মানে জাহান্নামের দূরে যাওয়া, আর জাহান্নাম থেকে দূরে যাওয়া মানে জান্নাতের কাছে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আমার কোন বান্দা যদি আমি আল্লাহর দিকে এক হাত আগায়, আমি আল্লাহ তার দিকে দুই হাত আগাই। আমি বান্দা, আমি আল্লাহর দিকে যদি আমার কোন বান্দা হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ তাকে আমার কুদরতি কোলে নেওয়ার জন্য দৌড়াইয়া দৌড়াইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার কোন বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ ও তাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছাকাছি যাওয়ার একটা মাধ্যম হলো রমজান মাস। এই রমজান মাস, এই রমজান মাস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসের মধ্যে যদি কোনো আমার উম্মত ইবাদত করতে পারে, তাহলে তার এই ইবাদতের সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়াইয়া দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ওয়াজ নসিহত করেন। কি ওয়াজ নসিহত করেন? আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা রে, তোমরা শোনো, এই রমজান মাসের মধ্যে কেউ যদি একটা ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের এই মানটা 70 গুণ বাড়াইয়া দেয়। সুতরাং আলিফ লাম মিম এই তিনটা অক্ষর যারা পাঠ করলো, একটা অক্ষর পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় 10টা সওয়াব দিবেন। কিন্তু এই রমজান মাসের মধ্যে কেউ যদি আলিফ লাম এটা পাঠ করে, পাঠ করার সাথে সাথে এক একটা হরফের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় 70টা সওয়াব দান করবেন। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসের মধ্যে যদি কেউ নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় ফরজ নামাজ আদায় করার সওয়াব দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে আরো বলেন, কোন উম্মত যদি এই মাস পাওয়ার পর, আমার কোন উম্মত যদি এই মাস পাওয়ার পর একটা ফরজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় 70টা ফরজ আদায় করার সওয়াব দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসেন বিদায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বিশেষ বিশেষ অফার দিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমাদেরকে ভালোবাসেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মোহাব্বত করেন। এই মোহাব্বত যদি আমরা ধরে রাখতে না পারি, এই মোহাব্বত নিয়ে যদি আমরা জান্নাতে যাইতে না পারি, এটা আমাদের জন্য হবে মহাব্যর্থতা। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই রমজান মাস ইবাদতের মাস, এই মাস সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানাইয়া দেয়, কোন বান্দা যদি এই মাস পাওয়ার পর আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, তাকওয়া অর্জন করার উদ্দেশ্যে মনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভয় ঢুকাইয়া কোন উম্মত যদি এই মাসের মধ্যে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাস সম্পর্কে আরো জানাইয়া দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে আরো বলেন, কোন উম্মত যদি এই মাস পাওয়ার পর রাত্রিবেলা ইবাদতের জন্য দাঁড়ায়, অর্থাৎ নামাজের জন্য দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য যদি কোনো আল্লাহর বান্দা রমজান মাসের মধ্যে নামাজের জন্য দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, সুতরাং নবীজির হাদিসের ভাষ্য মতে বুঝলাম, কেউ যদি রমজান মাসের তাকওয়া অর্জনের জন্যে রোজা রাখে, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিবেন, ঠিক তেমনিভাবে রাত্রিবেলা যখন কোন বান্দা আল্লাহকে খুশি করার জন্যে যখন নামাজে দাঁড়াইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস সম্পর্কে আরো বলেন, কোন উম্মত যদি এই রাত্রে এই রমজান মাসে যদি রাত্রিবেলা ইবাদতের জন্য দাঁড়ায়, এইখানে ইবাদতের উদ্দেশ্য হলো শবে কদরের নামাজ। যদি শবে কদরের নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন, আমাদেরকে আদর করে বানাইলেন। আদর করে বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন চান না আমরা জাহান্নামে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন চান আমরা যেন জান্নাতে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্যে বিশেষ বিশেষ এই অফারগুলো দিলেন। সুতরাং যে আমাকে ভালোবাসে, যে আমাকে মহাব্বত করে, তাকেও যদি আমরা ভালোবাসতে পারি, তাহলে দুনিয়ার মধ্যে শান্তি, পরকালের মধ্যে মুক্তি পাব। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, চিন্তা করে দেখলাম আমার মা আমাকে ভালোবাসে, আমার বাবা আমাকে ভালোবাসে, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী ভালোবাসা না। চিন্তা করে দেখলাম আমাকে দুইজন চিরস্থায়ী ভালোবাসে, একজন হলেন আমার আল্লাহ, আর একজন হলেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে মোহাব্বত করে ভালোবাসেন। আমরাও যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসতে পারি, আমরা দুনিয়ার মধ্যে সফল, আখেরাতের মধ্যেও সফল হতে পারবো। এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ বিশেষ অফার দিয়ে রাখছেন। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, আপনি অন্য অন্য মাসে যদি আল্লাহর গোলামি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিদান ফেরেশতার মাধ্যমে আপনাকে দিবেন। কিন্তু এই রমজান মাস এমন একটা মাস, যেই মাসের মধ্যে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে এই রমজান মাসের ইবাদতের প্রতিদান দিবে। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আপনি যদি মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এর হুকুম অনুযায়ী চলেন, আপনি যদি সফর মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলামি করেন, আপনি যদি রবিউল আউয়াল মাসে, রবিউল সানি মাসে, যুলকাদা, যুলহাজ্জা যে মাসগুলো আছে সেই মাসের মধ্যে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলামি করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এর প্রতিদান আপনাকে দেবে। কিন্তু রমজান মাস এমন একটা মাস, ইবাদতের মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এর গোলামি বেশি বেশি করবেন। এই মাসের মধ্যে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিদান নিজ হাতে দিবেন। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই রমজান মাস সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে কেউ যদি আল্লাহকে খুশি করতে চায়, তাহলে আমার ওই উম্মতের জন্যে জাহান্নামটাকে এত দূরে নিয়ে যায়। একটা কাক জন্মগ্রহণ করার পর এই কাকটা উড়তে উড়তে যত দূর যায়, এই রমজান মাসের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ খুশি করতে পারে, তাহলে তার জন্যে একটা কাক উড়তে উড়তে মৃত্যু পর্যন্ত যতটুকু দূর যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতের জন্য জাহান্নাম থেকে তাকে তত দূরে নিয়ে যায়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করেন। জাহান্নামের কাছে যাওয়া মানে জান্নাত থেকে দূরে যাওয়া, আর জান্নাতের কাছে যাওয়া মানে জাহান্নামের দূরে যাওয়া, আর জাহান্নাম থেকে দূরে যাওয়া মানে জান্নাতের কাছে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আমার কোন বান্দা যদি আমি আল্লাহর দিকে এক হাত আগায়, আমি আল্লাহ তার দিকে দুই হাত আগাই। আমি বান্দা, আমি আল্লাহর দিকে যদি আমার কোন বান্দা হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ তাকে আমার কুদরতি কোলে নেওয়ার জন্য দৌড়াইয়া দৌড়াইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার কোন বান্দা যদি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ ও তাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছাকাছি যাওয়ার একটা মাধ্যম হলো রমজান মাস। এই রমজান মাস, এই রমজান মাস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসের মধ্যে যদি কোনো আমার উম্মত ইবাদত করতে পারে, তাহলে তার এই ইবাদতের সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়াইয়া দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ওয়াজ নসিহত করেন। কি ওয়াজ নসিহত করেন? আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা রে, তোমরা শুনো, এই রমজান মাসের মধ্যে কেউ যদি একটা ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের এই মানটা 70 গুণ বাড়াইয়া দেয়। সুতরাং আলিফ লাম মিম এই তিনটা অক্ষর যারা পাঠ করলো, একটা অক্ষর পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় 10টা সওয়াব দিবেন। কিন্তু এই রমজান মাসের মধ্যে কেউ যদি আলিফ লাম এটা পাঠ করে, পাঠ করার সাথে সাথে এক একটা হরফের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় 70টা সওয়াব দান করবেন। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসের মধ্যে যদি কেউ নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় ফরজ নামাজ আদায় করার সওয়াব দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে আরো বলেন, কোন উম্মত যদি এই মাস পাওয়ার পর, আমার কোন উম্মত যদি এই মাস পাওয়ার পর একটা ফরজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামায় 70টা ফরজ আদায় করার সওয়াব দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসেন বিদায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বিশেষ বিশেষ অফার দিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমাদেরকে ভালোবাসেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মোহাব্বত করেন। এই মোহাব্বত যদি আমরা ধরে রাখতে না পারি, এই মোহাব্বত নিয়ে যদি আমরা জান্নাতে যাইতে না পারি, এটা আমাদের জন্য হবে মহাব্যর্থতা। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই রমজান মাস ইবাদতের মাস, এই মাস সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানাইয়া দেয়, কোন বান্দা যদি এই মাস পাওয়ার পর আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, তাকওয়া অর্জন করার উদ্দেশ্যে মনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভয় ঢুকাইয়া কোন উম্মত যদি এই মাসের মধ্যে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাস সম্পর্কে আরো জানাইয়া দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে আরো বলেন, কোন উম্মত যদি এই মাস পাওয়ার পর রাত্রিবেলা ইবাদতের জন্য দাঁড়ায়, অর্থাৎ নামাজের জন্য দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য যদি কোনো আল্লাহর বান্দা রমজান মাসের মধ্যে নামাজের জন্য দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, সুতরাং নবীজির হাদিসের ভাষ্য মতে বুঝলাম, কেউ যদি রমজান মাসে তাকওয়া অর্জনের জন্যে রোজা রাখে, যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিবেন, ঠিক তেমনিভাবে রাত্রিবেলা যখন কোন বান্দা আল্লাহকে খুশি করার জন্যে যখন নামাজে দাঁড়াইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস সম্পর্কে আরো বলেন, কোন উম্মত যদি এই রাত্রে এই রমজান মাসে যদি রাত্রিবেলা ইবাদতের জন্য দাঁড়ায়, এইখানে ইবাদতের উদ্দেশ্য হলো শবে কদরের নামাজ। যদি শবে কদরের নামাজ আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন, আমাদেরকে আদর করে বানাইলেন। আদর করে বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন চান না আমরা জাহান্নামে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন চান আমরা যেন জান্নাতে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্যে বিশেষ বিশেষ এই অফারগুলো দিলেন। সুতরাং যে আমাকে ভালোবাসে, যে আমাকে মহাব্বত করে, তাকেও যদি আমরা ভালোবাসতে পারি, তাহলে দুনিয়ার মধ্যে শান্তি, পরকালের মধ্যে মুক্তি পাব। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, চিন্তা করে দেখলাম আমার মা আমাকে ভালোবাসে, আমার বাবা আমাকে ভালোবাসে, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী ভালোবাসা না। চিন্তা করে দেখলাম আমাকে দুইজন চিরস্থায়ী ভালোবাসে, একজন হলেন আমার আল্লাহ, আর একজন হলেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে মোহাব্বত করে ভালোবাসেন। আমরাও যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসতে পারি, আমরা দুনিয়ার মধ্যে সফল, আখেরাতের মধ্যেও সফল হতে পারবো।